ইউটিউব চ্যানেলের ওয়াইটি স্টুডিও থেকে আমরা কিভাবে আমাদের চ্যানেলের যে প্রোগ্রেস হচ্ছে, অর্থাৎ উন্নতি হচ্ছে বা ইনক্রিজ হচ্ছে, আমাদের ভিউ ইনক্রিজ বা আমাদের ইনকামটাকে ইনক্রিজ করতে পারছি বা এটাকে কিভাবে গ্রো করতে পারি, আজকের এই সেরা গোপন এই ট্রিক্স এবং টিপস আপনাদেরকে দিব। আপনারা যারা ইউটিউব করেন, আপনাদের ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ থাকে আপনার ইউটিউব চ্যানেলটিতে, আপনার ভিউয়ার্স কোন ভিডিও পছন্দ করে আর কোন ভিডিওগুলা পছন্দ করে না, আজকে আপনাদের এই ভিডিওতে এই টিপস আপনাদেরকে দিব। আপনারা নিজস্ব চ্যানেলে একবার খুঁজে দেখবেন যে আপনার ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ থাকে এবং কখন আপনার এই ভিডিওগুলা ওয়াচ করে। আর 2 নম্বর, আপনার যে ওয়াচ টাইমগুলা, ভিউগুলা কত ঘন্টা কত সেকেন্ড কিভাবে ওয়াচ হচ্ছে, আপনারা সেটাও কিভাবে চেক করবেন। আজকের এই দুটা সেরা টিপস ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য ভীষণভাবে কার্যকরী। তো আমি স্ক্রিনটা শেয়ার করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটি মনিটাইজেশন করা রয়েছে এবং 6254 সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা এটা এখানেই দেখতে পাচ্ছেন, uttamtech99, আমার নিজস্ব ফটো দেওয়া। তো আজকে আপনারা যে চ্যানেলে ভিডিওটি ওয়াচ করছেন, যদি এই চ্যানেলটি Subscribe করে না থাকেন অবশ্যই Subscribe করবেন। আর আমার যে এই আরও একটি চ্যানেল রয়েছে যে uttamtech99 channel, এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে চ্যানেলটিকে ভিজিট করে Subscribe করে দিবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা চলে যাব চ্যানেলের অ্যানালাইটিক্স। এই যে দেখতে পাচ্ছেন ঠিক নিচের দিকে এটা ওয়াইটি স্টুডিও। আপনার কাছে যদি ওয়াইটি স্টুডিও না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ঠিক নিচের দিকে দেখতে পাবেন অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সের উপরে একবার ক্লিক করবেন। অ্যানালাইটিক্সের উপরে একবার ক্লিক করার পর আপনারা ঠিক এইখানে দেখতে পাবেন যে ওয়াইটি স্টুডিওর একটা হোম পেজ আসবে এবং সেখানে কিছু, জাস্ট নেটটা একটু স্লো, আমি ডাটাটা অন করে নেই। হ্যাঁ, ওয়াইটি অ্যানালাইটিক্স চলে এসেছে। তো অ্যানালাইটিক্সের মধ্যে আপনার যে অডিয়েন্স, আপনার যে দর্শক ভিউয়ার্স, ঠিক উপরের দিকে একটু দেখবেন যে অডিয়েন্স নামে একটা অপশন রয়েছে। এই অডিয়েন্সের উপরে একবার ক্লিক করবেন। যখন আপনি অডিয়েন্সের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন যে আপনার লাস্ট 7 দিন বা 28 দিনের ভিতরে কত ভিউ কখন হয়েছে।
এবং যেখানটায় রিটার্নিং ভিউ বেগুনি রঙের লেখাচ্ছে, আর নিউ ভিউয়ার্সটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটাতে নীল রঙের আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা একটু উপরের দিকে যাবেন, ঠিক নিচে উঠাবেন যে আপনার অডিয়েন্স, আপনার যারা অডিয়েন্সরা রয়েছে তারা কখন কোথায় এরা অ্যাক্টিভ হচ্ছে, কোন সময় অ্যাক্টিভ হচ্ছে, যেগুলো দেখতে পাবেন যে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে দেখায় ভিউ বেগুনি রং, যে বেগুনি রঙের ভিউয়ার্সরা যারা সবথেকে বেশি ভিউ করেছে, টাইমটা দেখুন, এই যে টাইমটা দেখুন 11:59, এই সময় রাত্রের দিকে ভিউ একদমই হয় না। তারপর দেখতে পাবেন যে ভোরবেলা 5টা মানে 59 AM, এই সময় হালকা ভিউ আসে। তারপর সকাল 11:59 মানে 12টার পর থেকে একটু ভিউ আসে। তারপর দেখতে পাবেন যে রাত্রি ঠিক তার মধ্যে রাত 12টার মধ্যে সবথেকে বেশি ভিউ হয়। তার মানে আপনি যদি এই সময় যদি ভিডিও যদি বেশি আপলোড করে থাকেন তাহলে আপনার এই জায়গাটায় ভিউগুলা বেশি হবে। এটা বুঝতে পেরে গেলেন। এবার আর একটা বলি, আপনার চ্যানেলের দর্শক কারা, কে বেশি ভিডিও দেখে আপনার চ্যানেলের, কারা, কোন বয়সের। এই দেখুন একদম খুব সিম্পলভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন এই চ্যানেলে 18 থেকে 24 বছরের বয়সের মানুষরা সবথেকে বেশি ভিডিও ওয়াচ করে, 13 থেকে 17 এরা কম করে, 25 থেকে 34 28%, তারপরে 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 এই যে ভিউয়ার্স, এই অডিয়েন্সটা মানে আপনার যে কোয়ালিটির ভিডিও তৈরি হয় এই কোয়ালিটির ভিডিও আপনারা সবথেকে বেশি ওয়াচ করে যারা, তাদেরকে ইন্ডিকেট করে অর্থাৎ তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিও এই কোয়ালিটি তৈরি করতে হবে, তাহলে আপনার ভিউটা বেশি হবে এবং আপনার ওয়াচ টাইম বাড়াতে সাহায্য করবে। ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের জিওগ্রাফিক। এই জিওগ্রাফিকের মধ্যে আমাদের ভিউ কোথা থেকে বেশি হচ্ছে, কোন দেশ থেকে বেশি হচ্ছে। এই যে বাংলাদেশ দেখতে পাচ্ছেন 84%, আমার চ্যানেলের এই চ্যানেলের সবথেকে বেশি ভিউয়ার্স বাংলাদেশের। ইন্ডিয়া থেকে কত পার্সেন্ট আছে? 10.8%, আর সৌদি আরব থেকে কিছু আছে 0.5%। মানে আমার চ্যানেলের সবাই বেশিরভাগ বাঙালি। জিওগ্রাফিক দেখে নিলেন। এরপরে বলবো যে জেন্ডারের মধ্যে, এই জেন্ডারের মধ্যে মেল কত পার্সেন্ট দেখুন, মেল ওয়াচ করে 47.7% আর ফিমেল ওয়াচ করে 52.3%। তাহলে ফিমেলরাই বেশি ভিডিও দেখে থাকে। আর যারা অন্য ধরনের জেন্ডার, কার জেন্ডার সিলেক্ট করেনি, তারা পরে 0.1%। তো এই সমস্ত দর্শককে জানতে হবে আপনার চ্যানেলটাকে ভিউ বাড়ানোর জন্য কী কী কাজ করার দরকার। আপনার চ্যানেলের 2 থেকে 3টা 4টা 5টা ভিউ আসে, 24 ঘন্টা 48 ঘন্টা পার হয়ে যায়, গোটা এক মাসে ভিডিও আপলোড করেছেন কিন্তু ওই 2 থেকে 3টে 4টাই ভিউ আসছে। এই ভিডিওকে বাড়াতে গেলে আপনার বিশেষ করে অডিয়েন্সকে আপনাকে টার্গেট করতে হবে। টার্গেট না করতে পারলে আপনার চ্যানেল গ্রো হবে না। এই মেথডটা আমাকে বুঝতে অনেক দিন সময় লেগেছিল। আমি আপনাদেরকে এই বিষয়টা খুব সিম্পলভাবে শিখিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। আপনারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং স্কিপ করবেন না, আরও গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে এর মধ্যে। এছাড়া আপনার চ্যানেলের ভিউকে আনার জন্য আপনারা সাবটাইটেলকে বেশিভাবে গুরুত্ব দিবেন। ধরুন আপনি সাবটাইটেল ইংলিশে দিতে পারেন, বাংলায় দিতে পারেন, উর্দুতে দিতে পারেন। এই ট্রান্সলেট যত করে দিবেন আপনার চ্যানেলের, মানে যখনকার ভিডিওটা চলবে তখন নিচ দিয়ে ইংলিশে কিছু ওয়ার্ড বা শব্দ আসবে, ওকে, এটা। এবং সাবস্ক্রাইবার, আপনার চ্যানেলের যারা সবথেকে বেশি ভিউ করে, ওয়াচ করে, তার ভিতরে কত পার্সেন্ট Subscribe করেছে আর কত পার্সেন্ট আনসাবস্ক্রাইব, মানে যারা সাবস্ক্রাইবই আপনাকে করেনি কিন্তু ভিডিও দেখে তারা চলে যায়, পালিয়ে যায়, হয়তো আপনিও ওর মধ্যে একজন হতে পারেন। So my friend, please subscribe বাটনটা অবশ্যই ক্লিক করবেন। দেখুন এখানটায় আপনারা ভিডিও দেখে যাচ্ছেন not subscribe, আমার চ্যানেলের Subscribe করেনি এমন দর্শক বা সাবস্ক্রাইবার যারা 87.6%, যদি আপনারা আজকে আমার এই চ্যানেলটি Subscribe করে দিতেন তাহলে কত সাবস্ক্রাইবার হতো এবার ভাবুন, ওকে। তো আর Subscribe করেছেন মাত্র 12.4%, খুবই কষ্টকর। প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন, ওকে, আর লাইকটা করবেন, কমেন্টস করবেন, যাতে চ্যানেলটা একটু গ্রো হয় তাড়াতাড়ি। সো এরপরে আমি আরও গুরুত্বপূর্ণ পার্ট দেখাবো। এছাড়াও আপনার চ্যানেলের যারা ওয়াচ করে যে সমস্ত ভিডিওগুলো, এই ভিউ বাড়াতে বিশেষভাবে কার্যকরী, যে ভিডিওগুলো দেখার পরে আপনার চ্যানেলে বেশি বেশি ভিউ আসছে। এই যে দেখুন এখানে আপনার সেই অডিয়েন্সের সেই ওয়াচ করা ভিডিওগুলি দেখতে পাবেন। এর একটু নিচে যাবেন, আপনার চ্যানেলে যে দর্শক বা যারা ভিউ করে তারা অন্য কোন চ্যানেলের ভিডিও দেখে, তাই ওই ধরনের চ্যানেলের ভিডিওগুলো যে ওয়াচ করছে সেই সমস্ত চ্যানেলের ভিডিও যে যারা দেখছে তারা কি ধরনের চ্যানেল ওয়াচ করে, সেই সমস্ত চ্যানেলগুলো আপনাকে ভিজিট করে বুঝতে হবে যে আমার অডিয়েন্সরা এই চ্যানেলের ভিডিওগুলো দেখে, তাহলে ওকে টার্গেট করে আপনাকে আনতে হবে। আপনার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য আরও একটি কার্যকরী ভূমিকা দেখুন এই জায়গাটাতে আপনার ভিডিও দেখে কত পার্সেন্ট, শর্টস ভিডিও কত, লাইভ ভিডিও কত, ওকে, এই বিষয়গুলা। তো আমরা এর দ্বিতীয় যে বিষয়টা আপনাদের বুঝাবো যে আপনার ভিউটা কত ঘন্টা কত হয়েছে। তো আমার চ্যানেলে আপনারা ভিউটা দেখে নেন, আমি আপনাদেরকে এখানটায় দেখাই যে আমার ড্যাশবোর্ডে। আমার ড্যাশবোর্ড আপনাকে শেয়ার করছি, দেখুন এই যে ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন, এই লাস্ট 28 ডে, এই যে দেখতে পাচ্ছেন লাস্ট 28 ডে, এই লাস্ট 28 দিনের মধ্যে আমার চ্যানেলে ভিউ করেছে 3.1K, মানে 3100 ঘন্টা। তো এর চ্যানেলের এই ওয়াচ টাইমের উপরে আমি ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন কোন দিন কত ইউজার কত ঘন্টা ওয়াচ হয়েছে। প্রতিদিন দেখুন 105 ঘন্টা, 129 ঘন্টা, 122 ঘন্টা, 121 এবং 22 তারিখ 22শে ডিসেম্বর এখানে কত হয়েছে এটাও আমরা দেখতে পাবো। ওকে, তো লাস্ট 7 দিনে কত ঘন্টা ওয়াচ হয়েছে, 839 ঘন্টা। লাস্ট 22 দিনে 127.3 ঘন্টা ওয়াচ হয়েছে। তো এইগুলা আপনাকে জানতে হলে, বুঝতে গেলে এই চ্যানেলটাকে অবশ্যই Subscribe অবশ্যই করবেন, এরকম ধরনের ভিডিও আসতেই থাকবে আপনাদের জন্য। তো ভিডিওটার কোয়ালিটি এবং ভিডিওতে আপনার মেন গুরুত্বপূর্ণ পার্টগুলি আলোচনা করবেন, দেখবেন যে আপনার চ্যানেলে ভিউগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। এবং নিশ মানে লক্ষ্য কী নিয়ে আগাবেন, এই ধরনের একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে আগের প্রিভিয়াস ভিডিওটা, ওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। সো thank you বন্ধুরা। এরপরে আমরা দেখাবো চ্যানেলের কি করে আমরা রেভিনিউকে বাড়াবো, কিভাবে আমরা এর ইনকাম অর্থাৎ ইনকামটাকে বাড়াবো, কীভাবে মনিটাইজেশন করব। আর যদি মনিটাইজেশন করা এই সংক্রান্ত ভিডিও দেখতে চান তো uttamtech99 চ্যানেলটি অবশ্যই ওয়াচ করবেন এবং সেখানটাই আমার এই কীভাবে মনিটাইজেশন করতে হয়, কীভাবে পিন ভেরিফাই করতে হয়, এই ধরনের ভিডিওগুলো আপলোড করা রয়েছে। Thank you.